ভালোবেসে আপলোড করতেছেন, সুন্দর দেখা যাবে, বন্ধুরা লাইক দিবে, কিন্তু আপনি জানেন না এই সাময়িক লাইক দিয়ে আপনার ইহকালেও কোনো উপকার আসবে না, পরকালেও কোনো উপকার আসবে না। কিন্তু আপনি আপনার সন্তানের কপালটা নষ্ট করলেন। এআই এর যুগ, একটা কথা বলি, এআই এর যুগ, আপনি একটা শিশু বাচ্চাকে দিবেন, এআই সেটাকে বৃদ্ধ বাচ্চায় পরিণত করবে, আপনাকে বৃদ্ধ করে দেখাবে। যখন আপনি ওই বয়সে উপনীত হবেন, এই ছবিটা এআই করবে কি, উলঙ্গ বানায় ছেড়ে দেবে। সব তো সেভ করে রাখতেছে। আপনি কেন আপনার শিশু বাচ্চার ছবিটা আপলোড করলেন, কি লাভ? এই ছবি যতদিন ঘোরপাক খাবে, যতদিন মানুষ দেখবে, আপনি যদি কবরেও যান, এর গোনা থেকে আপনি রেহাই পাবেন না, এর থেকে আপনি রেহাই পাবেন। কি লাভ? ফেসবুকে নিজের বউয়ের ছবি আপলোড করে কি ফায়দা বলেন তো? দুনিয়ায় কি উপকার, আখেরাতে কি উপকার আছে? কোনো উপকার? কেন আপনি করলেন এটা? কেন করলেন? আপনি জানেন, সাবধান হয়ে যান। মোবাইল এমন একটা জিনিস, ডিলেট করলেও ডিলেট নয়, ডিলেট করলেও ডিলেট নয়। সাময়িক সময় চোখের সামনে ডিলেট, কিন্তু মোবাইল ঠিকই ধারণ করে রাখছে, গুগল ধারণ করে রাখছে, ফেসবুক ধারণ করে রাখছে, তারা সেভ করে রাখছে। তারা আপনাকে ছেড়ে দেবে না, তারা আপনাকে ছেড়ে দেবে। তাহলে আপনি কেন এগুলা করেন? লাভটা কি, ফায়দাটা কি? এই জন্যই অহেতুক কাজ থেকে যারা নিজেদেরকে কি করে বিরত রাখে। ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। তবে কেউ এছাড়া অন্য কিছু কামনা করলে তারাই হবে সীমা লঙ্ঘনকারী। অর্থাৎ আপনি যে ফেসবুকে এগুলো পোস্ট করলেন, মানুষ দেখবে না, দেখবে না। যে দেখবে তার গুনাহ, যে দেখানোর ব্যবস্থা করলো তারও তো গুনাহ, আপনার গুনাহ। আর আপনি আসে হুজুরের কাছে দোয়া চাইবেন, হুজুর দোয়া করেন আমার সন্তানটা যেন মানুষের মতো মানুষ। আরে পাগল, তুমি তো অমানুষ।
অমানুষের কাছ থেকে কি মানুষ হওয়ার দোয়া চাও? অমানুষের কাছ থেকে কি মানুষ হওয়ার আশা করো? সন্তানটাকে যদি তুমি সত্যি নিষ্ঠাবান বানাতে চাও, বউয়ের ফেসবুক থেকে ছবিগুলো ডিলিট করো। আগে নিজে মানুষ হও, এরপরে হুজুরের কাছে যাও আর নিজে দোয়া করো। এত পেরেশানি হওয়া লাগবে না, আল্লাহ এমনিই মানুষ বানায় দেবে। আল্লাহ কি করবে? এমনিই মানুষ বানায় দেবে। এরপরে রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, এবং যারা তাদের আমানতের প্রতিশ্রুতি রক্ষা করে। কিসের প্রতিশ্রুতি? আমানতের প্রতিশ্রুতি রক্ষা করে এবং ওয়াদা রক্ষা করে। আমাদের সমাজে ওয়াদা রক্ষা আছে? কথা বলে, আমানত আছে? কাকে আপনি বলবেন? এমন কোন জায়গা নাই যেখানে আমানতের খেয়ানত নেই। তাহলে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হতে হলে আমানত এবং ওয়াদা দুইটা জিনিস কি করতে হবে? ঠিক রাখতে হবে। এরপরে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা নিজেদের নামাজে পরিপূর্ণ কি করে? হেফাজত করে। ওই যে বলছিলাম, যারা নামাজের হেফাজতকারী তারাও কোথায় যাবে? কথা বলে না? এখন আল্লাহ কি বলে দেখেন, উলাইকা হুমুল ওয়ারিসুন। জোরে বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা হলো সেই ওয়ারিস, এরা হলো আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এরা হলো সেই ওয়ারিস যারা জান্নাতুল ফিরদাউসের মেরাজ লাভ করেছে, উত্তরাধিকার সূত্রে জান্নাতের মালিক। শুধু জান্নাতের মালিক না, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, এই লোকগুলা অবশ্যই জান্নাতুল ফিরদাউসে যাবে। সূরা মুমিনুন আয়াত নম্বর 11, কত? 18 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা।
আল্লাহ বলেন তারা অবশ্যই জান্নাতুল ফেরদাউসের মালিক হয়ে যাবে। তাহলে আমরা কি জান্নাতুল ফেরদাউসে যেতে চাই? কথা বলেন। তাহলে এখানে যে কয়টা পাইলাম, আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন যারা বিপদ আপদে মুসিবতে ধৈর্য ধারণ করে আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিব। তাহলে আমি এই কথাটাই বুঝাইতে চাচ্ছি যে ইমানদার সবসময় মুসিবতের মোকাবেলা করবে ইমানের সাথে। কিসের সাথে বলেন? ইমানের সাথে। আর কেউ যদি ইমানের সাথে মুসিবতের মোকাবেলা করতে পারে তাহলে অবশ্যই সে কোথায় যাবে? জান্নাতুল ফেরদাউসে যাবে। এখন কথা হলো আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে একটু দোয়া করতে পারি যে আল্লাহ আমাকে মুসিবত থেকে কি করো, হেফাজত করো। এই দোয়াটা করতে পারি না? বিপদ মুসিবতে যখন পড়বেন তখন এই দোয়াটাও পাঠ করবেন, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিখাইছেন। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 1525, আল্লাহু আল্লাহ আল্লাহ রব্বি লা উশরিকু বি শাইআ। আসমা বিনতু উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আমি কি তোমাকে এমন কয়েকটি বাক্য শিক্ষা দিব না যা তুমি বিপদের সময় পাঠ করবে, মুসিবতের সময় পাঠ করবে? আসমা বিনতু উমাইস রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাকে শিখায় দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি পড়ো আল্লাহ আল্লাহ রব্বি লা উশরিকু বি শাইআ, কারণ এটা যখন তুমি পড়বে অবশ্যই আল্লাহ তাআলা তোমার কাছ থেকে যখন যে বিপদ মুসিবত আসুক না কেন আল্লাহ হটায় দেবে। পারবো না দোয়াটা মুখস্থ করতে? আল্লাহ আল্লাহ রব্বি লা উশরিকু বি শাইআ, পারবো? আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল মুসিবতকে ইমানের সাথে আল্লাহ তাআলা যেন ধৈর্য ধারণ করার তৌফিক দেয় এবং জান্নাতুল ফেরদাউসের জন্য যে 8টি গুণের কথা বলা হয়েছে এই গুণগুলো যেন আমরা অর্জন করে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।